গরুড় পাখিদের রাজা, বিষ্ণুর বাহন গরুড়। সর্প হল প্রধান খাদ্য। এই জন্য গরুড়ের নাম শুনলেই সর্পগণ শঙ্কিত হয়ে পড়ে। তাদের বড় ভয় হয় এই ভেবে কখন গরুড় তাদের আক্রমণ করে মেরে খেয়ে ফেলে। গরুড়ের হাত থেকে প্রাণে বাঁচবার জন্য সর্পদের মধ্যে মণি নামে এক সর্প দেবাদিদেব মহাদেবের তপস্যা আরম্ভ করে। কারণ সাপ নিয়েই তো শিবের কারবার। প্রাচীন সাপুড়ে হিসেবে আমরা শিবকে ধরতে পারি। তাই মণি নামে সর্প যখন মহাদেবের তপস্যা আরম্ভ করল, তখন মহাদেব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে জিজ্ঞাসা করলেন, হে নাগমণি, তুমি কি বর চাও? তখন মণিনাগ বলল, প্রভু গরুড় যেন আমার কোনো প্রকার অনিষ্ট বা প্রাণহানি না করতে পারে, আমাকে এমন বর দিন। মহাদেব তখন মণিনাগকে বললেন, তাই হোক। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। প্রতিদিন এরকম বিভিন্ন ধরনের অজানা তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। মহাদেবের কাছ থেকে ওই মণিনাগ আশীর্বাদ পাওয়ার পর নির্ভয়ে সে বিষ্ণুর বাহন গরুড় যেখানে বাস করত সেখানে চলে গেল। গরুড় সর্পমণিকে দেখে বন্দি করে রাখল। তার বন্দিদশার খবর পেয়ে মহাদেব তার প্রধান অনুচর ও দ্বারপাল নন্দীকে বললেন, নন্দী, তুমি বিষ্ণুর নিকট যাও, সেখানে গিয়ে মণিনাগকে গরুড়ের থেকে উদ্ধার করে আনো। নন্দী শিবের আজ্ঞানুসারে বিষ্ণুর কাছে এসে সব ঘটনা খুলে বলে। নন্দীর কথা শুনে বিষ্ণু গরুড়কে ডেকে বললেন, গরুড়, তুমি মণিনাগকে বন্দি করে রেখেছ কেন? তাকে ছেড়ে দাও, সে নন্দীর সঙ্গে চলে যাক। কিন্তু গরুড় বিষ্ণুর কথা শুনে তার কাছে দম্ভ করে বলল, আমি কিছুতেই আপনার কথায় মণিনাগকে ছেড়ে দেব না। সাপ আমার খাদ্য, আপনি আমার প্রভু হতে পারেন, তাই বলে আমি আপনার কথা মানব না। তাছাড়া আমি অনন্য শক্তিধর, আপনাকে নিয়ে সমগ্র বিশ্ব পরিক্রমণ করে থাকি, আপনাকে বহন করি, সে কথা কি আপনি ভুলে গেছেন? গরুড়ের কথা শুনে বিষ্ণু ভাবলেন, গরুড়ের তো বেশ অহংকার হয়েছে দেখি, তার অহংকার চূর্ণ করতে হবে। অন্যায় ক্ষমা করতে পারি, কিন্তু অহংকার আমি সহ্য করব না। ভগবান সব সহেন, কিন্তু অহংকার সহেন না। তাই একদিন বিষ্ণু গরুড়কে ডেকে বললেন, গরুড়, তুমি তো অনন্য শক্তিধর, আমার কোড়ে আঙ্গুলটা বহন করো তো দেখি। গরুড় সানন্দে রাজি হয়ে বললেন, এ আর কি এমন কাজ, আমি করে দেখাচ্ছি। কিন্তু গরুড় ওটা বহন করতে পারল না। তার চাপে গরুড়ের মাথা কাঁধের ভেতরে ঢুকে গেল।
তখন তার প্রাণ যায় যায় অবস্থা। তখন গরুড় আর্তসুরে বিষ্ণুর স্তবস্তুতি করতে লাগলেন। বিষ্ণু তখন নন্দীকে বললেন গরুড়কে মহাদেবের কাছে নিয়ে যেতে। এভাবে গরুড়ের অহংকার চূর্ণ হয়েছিল। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম অজানা রহস্য তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।